আর সাথে মাহিদ দুরো সাইদে কইলো যে আমারও দিয়া দাও, ওই যেহেতু স্কুল থেকে আসছে। আমি আমার জন্য কিছু রান্না করব। একবার ভাবছিলাম ইচা মাছ দিয়ে, খালি চা খাওয়া পারে না, তো আমি এখন সোজা চাই খাবো। তো এই অল্প মরিচ দিলাম আর হলুদ দিব অল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে ভিডিও শুরুতে দেখেন মাহিদের নাস্তা খাচ্ছে। তো আমরা তো কদিন ধরে পরোটা কিনে আনা হইতাছে, প্রতিদিন খাওয়া হয় না, কিন্তু একদিন বাদে বাদে খাওয়া হইতাছে, কারণ গ্যাস থাকে না, তাই পরোটা কিনা আনা হইতাছে। আর মানে সিলিন্ডার গ্যাসে চা রান্না হয়, গ্যাস আসে দুপুরে আসে। আর এখন মাহিদ নাস্তা খাচ্ছে, আমিও খাবো ওর সাথে, কারণ আমি খাই নাই। সাইদ তো খাইয়া সে স্কুলে চলে গেছে। আর মাহিদ কেমন হয়েছে? মজা আছে? তো জানেনই তো আমরা তো চা অবশ্যই খাবো, কিন্তু আগে পরোটা দিয়ে ভাজি দিয়ে খেয়ে নিই, তারপরে চা খাবো। তো এই যে মাহিদ খাচ্ছে নাস্তা, আমি তো এদিকে রান্নাঘরে ডাল বসায় আসছি, ভাত হইছে, মানে মাহিদ দেরি করে ঘুমিতে উঠছে, তো আমি এদিক দিয়ে রান্নাঘর মানে কাজ কাম শুরু করে দিছি। তো এখন নাস্তা খায় নিই, আর পরোটা ঠান্ডা হয়ে যাবে। তো এখন চা খাচ্ছি, পরোটা দিয়ে তো ভাজি আমি একটু খাইলাম। আসলে যদি চা না খাই লাগে যে নাস্তাই খাই নেই, কি বলো মাহিদ?
হ্যাঁ।
তো ওইটা মাহিদের চা। আর মাহিদ বুঝি একটু বিস্কুট দেখাইবো তুমি?
হুম। আবার খালি চা ভালো লাগে না।
খাও। ওই খালি চা খাওয়া পারে না, তো আমি এখন সোজা চাই খাবো। অনেক কাজ আছে। মাহিদের টুকটাক মুরগি মানে টুকটাক বাজার আনছে আর কি, যেটা পারে ওই, তা চাই ফাটি করে আনছে। তারপরও মানে কি কয়, পাকের ঘর একদম তলায় রয়েছে, কাজ আছে আজকে অনেক। আমরা বাঁকা ভর্তা খাইতে গেছিলাম, সেই ভিডিও এখনো দেওয়া হয় নাই।
হুম।
বাঁকা ভর্তা খাইয়া মানে চার জন্য আমরা পাগল হয়ে গেছি না, লাগতেছে কি মানে সেই ভিডিওটা আসবে দেখবেন আপনারা।
হ্যাঁ।
বাঁকা ভর্তা খাইতে গেছিলাম আমরা, কই জানি মাহিদ, গোয়ালখালী, গোয়ালখালী।
গোয়ালখালি, হ্যাঁ।
তো সেই ভিডিওটা এখনো দেই নাই, কালকে গেছিলাম আর কি। তো মাহিদ এখন এডিট করা পারে নাই, দেখি কবে দিব। তো মনে করেন অনেকে আছে শুধু এই টাইপের নাস্তা খায়, আমরা আসলে ভাত, এই ভাকা ভর্তা মাছ যেটাই বলেন, পরোটা ভাজি, তারপর সবজি দিয়ে পরোটা, মানে যাই থাক সাথে যে একটু চা থাকবো, তো নাস্তার <laughs> পরিপূর্ণ হয় না।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
ঠিক আছে, চা খাওয়া শেষ করি। মাহিদ তুমিও খাই নাও, নাহলে আবার চা ঠান্ডা হয়ে যাব। রান্নাঘরে তো আসলাম, এখন অনেক কাজ বললাম না। মাহিদ এই যে দেখাও মুরগি, এই যে দেখেন বললাম না যে ছেলে মুরগি আনছে, তো এখনো তো মুরগি ধরতেই পারি নাই। তার আগে যে শাক সবজি মানে যাই আনছে এগুলা গুছাইছি, তারপরে রান্না কি কি করব সেইগুলা বসাইয়া নাস্তা খাইতে গেছিলাম। আর এই যে আজকে আনছে লাউ শাক, তো লাউ শাক আমি এখানে অল্প একটু কেটে নিছি আর বাকিটুকু ফ্রিজে রেখে দিছি। এই লাউ শাক দিয়ে আজকে আমার ডাল দিয়ে খেতে মন চাচ্ছে, একদম বুট মরিচ দিয়া ঝাল ঝাল, এটা আমার অনেক পছন্দ। আর আমি তো আগেই মুসুর ডাল বসাই দিছিলাম, এখানে দেখো মুসুর ডাল আগেই বসাই দিছিলাম ডালের এখানে। তো তারপরে তো ছেলে আর কি বাজার করে আনছে, তো লাউ শাকটা টাটকা তো দেখা ভাজি তো কালকে পুঁই শাক খাইছিলাম, কালকে তো ভিডিও দেওয়া হয় নাই, তো তাই আজকে ভাবতেছি কি আর লাউ শাকটা ভাজি করবো না, আজকে এই যে দেখেন ডাল দিয়ে রান্না করব। তো আমি আবার এই যে ডালটা বসাই দিছি। এখানে অ্যাঙ্কার ডাল আগে আমার ঘরে ছিল, মানে সেদ্ধ করা, আর এই যে অল্প একটু ছিল, তাই এটুক দিয়ে আবার হইব না, তারপর সাথে আবার মুসুর ডাল দিছি। এখানে এই দেখেন মানে অ্যাঙ্কার ডাল সেদ্ধ করা ছিল, আর সাথে হইল মুসুর ডালটা দিছি। তো দুইটা ডালের মিলাইয়াই এই লাউ শাকটা রান্না করবো, সাথে বুট মরিচ দিব ঝাল ঝাল করে। আজকে এটা আমার খেতে মন চাচ্ছে। আর কালকে তো ভিডিও দেই নাই, কালকে আমরা মানে কি বলে সকালে নাস্তা খাইতে গেছিলাম ভাকা ভর্তা, সেই ভিডিও দেখবেন, মানে আমার ঘরের রান্নার কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই আর রান্না দেখাতে পারিনি। তো এখন রসুন কাটতেছি, ডাল বাগার দিব, তারপরে মুরগি রান্না করব ছেলেদের জন্য, এটাই আর কি। দেখেন আমি তো লাউ শাক দিয়ে দিছিলাম ডালের ভিতরে, তো ডালও গইলা গেছে আর এই যে শাকটাও গইলা আসছে। এখন আমি এখানে এই যে বোম্বাই মরিচ কুচি করে রাখছি সেটা দিয়ে দিলাম। তো আর 5 মিনিট পরে ডাল বাগার দিব। এই বোম্বাই মরিচটা এভাবে কুচি করে দিলে ঘ্রাণটা ভালো আসে আর ঝালটাও ভালো হয়। আর আমি যে চুলাতে মুরগি মাংস ভুনা করবো সেজন্য মশলা কষাচ্ছি, আর এখন টমেটো দিয়ে দিব। আর এই তো এই মুসুরি পাতলা ডাল রান্না শেষ।
আর দেখেন এখন মুরগি কাটা শেষ হয়নি, আমি তো মুরগির মাংস কষিয়ে নিচ্ছি। তো পানি দিই নাই, মুরগি থেকে পানি উঠছে। আর এই যে এখান দিয়ে শাক দিয়ে, ডাল দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে রান্না শেষ এটা। আর মুরগিটা রান্না শেষ, মানে শেষ পর্যায়ে। তো গাইস দেখেন রান্না শেষ হওয়ার সাথে সাথে ওদের ভাত দিয়ে দিলাম। মাইতে একটু গ্লাসটা সরাও তোমার। তো খাওয়া শেষ পর্যায়ে আগে এই যে এই তরকারি দেওয়া খাইলো, এই যে এই ডালের, এটা তো আমার জন্য রান্না করছিলাম, কিন্তু এখন আর একটু খেতে চাইলো তাই দিলাম। তারপরে যে মুরগি দেওয়া খাইলো, ডাল নেবে না কেউ?
মাছের তরকারিটা বহুত মজা হয়েছে।
মাংস তো হইলে তোমার আর কিছু লাগেই না, এটা তো মজা না হইলেও মজা হইব আর মাহিদ। আর দেখেন আমি একটু ভুনা ভুনা করব, কিন্তু না, ওরা ওই মুরগির ঝোলটা অনেক পছন্দ করে। আর আলু দিয়ে করি আর এমনি ভুনা করি, কিন্তু ঝোল লাগে, তাই দেখেন এই যে একটু ঝোল রাখছি। আর ডাল নিল না, পাতলা ডাল তো এই যে এখানে পাতিলা ভরা রয়ে গেল, এই দেখেন কেউ ধরলো না। তো এখন অগত ভাত দিয়ে দিলাম মুরগি দিয়ে, আমি কি দিয়ে ভাত খাবো চিন্তা করতেছি, মানে আমার তো এখনো কাজ শেষ হয় নাই। মাহিদ ঢাকা যাবে দেখে ওরে ভাত দিয়ে দিলাম, আর সাথে মাহিদ দূর সাইদে কইলো যে আমারও দিয়া দাও, ওই যেহেতু স্কুল থেকে আসছে।
না মানে বা একা খাইবো দেখে আমি খাইতে বলছি।
হ্যাঁ ওইটাই তো, আবার ওই ঢাকা যাইব কেনা মাহিদে।
ভাই বোন আবার যে মুরগি রাঁধছে দেখে আমি আবার জলদি খাইতে বসি।
ওই একই না মাহিদ?
হুম। এক না।
তা ঠিক আছে, আমার তো রান্না করা আরও কাজ বাকি। আর তোমরা তো মুরগি দেওয়া ভাত খাই পারতেছো, আমার তো মুরগি ভাল লাগে না। আমি যে কি একটু রান্না করুম কি মাছ আর নামাই নে, তোমরা ভাত খাও।
খাইতে দেওয়া লাগবো।
আর এই তো পাকের ঘরে তো দেখেন কত কাজ বাকি। এই যে মুরগি তো ধোয়া হইছে, যেটুকু রান্না করছি ওইটুকু রান্না কইরা এটা পানি ঝরাইতেছি। আর এখানে এগুলো ধুবো, পাকের ঘর মানে এখনো পোছাপাছি বাকি, এগুলো দোয়া। আর আমার জন্য কিটো রান্না করবো এটা আমি চিন্তা করতেছি। মানে এখানে মিষ্টি কুমড়া আছে, দেখি মিষ্টি কুমড়া দিয়ে কি রান্না করব না কি আর কি বুঝতেছি না। বললামই তো আমি আমার জন্য কিছু রান্না করব। একবার ভাবছিলাম ইচা মাছ দিয়ে দেখাইলাম না মিষ্টি কুমড়া, সেটা রান্না করি। আবার ভাবতেছি মিষ্টি কুমড়া রান্না করব না, মানে একটা তো শাক রান্না করছি। এখন তো অনেকদিন ধরেই ভাবতেছি, এই যে দেখেন এই ইচা মাছ দিয়ে, সে দেখেন দেখাও, ইচা মাছ দিয়ে আর হলো একদম বেশি করে দেখেন কতগুলো কাঁচামরিচ দিছি। এই সামনে আনো, দেখা গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
তো এই ইচা মাছ দিয়ে আর হলো মানে মরিচ দিয়ে, বেশি করে মরিচ দিয়ে আর কি ইচা মাছ ভাজি আর কি, মানে এটা রান্না করব ভাবতাছি। তো ইচা মাছ তো ছিল না, আর আজকে ছেলে আনলো, তো ভাবলাম যে আজকে একটু রান্না করি। আজকে মানে আমার কেমন জানি ঝাল ঝাল খেতে মন চাচ্ছে। আর আমি দেখেন ইচা মাছটা কীভাবে কাটছি, এই যে মাথা এই যে ফালাই দিছি, মানে মাথা তো অনেকে আছে ফালাই দেয়, কিন্তু এখন আর ফালাইলাম না, মানে এটাও দিয়ে রাখলাম, কিন্তু আলাদা রাখছি যে মাথা আর হলো মাছের থেকে আলাদা করছি। তো এখন আমি এইগুলো দিয়ে একটু আগে এই পেঁয়াজ মরিচের সাথে একটু ভাজবো। আসলে এই একটা রান্নাটা আমি বলি, এই রান্নাটা কিন্তু আমাদের বরিশালের বিখ্যাত একটা রান্না বলে। তো আমি এমনিতে রান্না করি না, কারণ এই যে এত ঝাল তো আর ছেলেরা খায় পারে না, আরও কিন্তু কাঁচামরিচ দেওয়া লাগে। হ্যাঁ, মানে আমি তো কমই দিলাম, আর এটা কাঁচামরিচ বেশি দেয়, আর সাথে দেওয়া লাগে নারকেল বাটা, বুঝছেন? মানে আমার মায়েরা, নানিরা, খালারা রান্না করে নারকেল বাটা দিয়ে একদম ঝাল কাঁচামরিচ বেশি দিয়ে, আর এই যে এই ইচা মাছ। তো আমি তো ওই নারকেল মারকেল কিছু নাই, তো আমি এভাবে রান্না করি, একটু ঝাল বেশি দিলাম, মরিচটা কাঁচামরিচও দিলাম। এখন একটু লবণটা দিয়ে দিই। আজকে একটু ঝাল ঝাল খেতে মন চাইতেছে। শাক রান্না করলাম ডাল দিয়া গাঢ় করে, সেটাও আমি বোট মরিচ দিয়ে রান্না করছি। তো এভাবে তেলের সাথে একটু ভেজে নিই, তারপরে এই যে একটু আদা রসুন দিব বাটা, হলুদ মরিচ দিব। দেখেন ইচা মাছ সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ময় মশলা দিয়ে দিব। তো বেশি ময় মশলা লাগে না, দিব একটু আদা রসুন বাটা, আর দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া অল্প দিব, কারণ এখানে কাঁচামরিচের ঝাল আছে, তো এই অল্পই মরিচ দিলাম। আর হলুদ দিব অল্প। তো এখন এগুলো সব একসাথে কষিয়ে নিব, তারপরে পানি দিব। সো গাইস, এই তো দেখেন রান্নাটা শেষ হয়ে গেল। চিংড়ি মাছ ভাজা কাঁচামরিচ দিয়ে, বা কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছ, বা চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ, যেটাই বলেন। তো আপনারা যদি চান আমি আর একদিন ওই যে আমাদের বরিশালের বিখ্যাত রেসিপি দিব, কাঁচামরিচ দিয়ে চিংড়ি ভাজা, সাথে নারকেল বাটা দিয়ে। কমেন্ট করবেন দেখতে চান, তাহলে আমি অবশ্যই রান্না করব। আর এটা তো ডাল রান্না করছি শাক দিয়ে, একদম গাঢ়া ডাল।
এটা মুসুরি ডালও দিছি, সাথে অ্যাঙ্কার ডালও দিছি, বোটমরিচ এটা রান্না দেখাইছি। আর মুরগি তো রান্না করলাম, একটু ঝোল রাখছি, ছেলেটা ঝোল পছন্দ করে। আর এটা পাতলা ডাল। তো এই ছিল আজকের রান্না আমাদের। তো এই রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে, আর আজকের ভিডিও কেমন হলো জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আর ভিডিও বেশি বড় করব না, আমার তো এখনও খাই মানে ভাত খেতে অনেক দেরি হবে, তাই এখানে বিদায় নিয়ে নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার পরিবারে থাকবেন। আমার পরিবারের নাম তো জানিনি, হামিদা চৌধুরী। তো আল্লাহ হাফেজ।